কি হলো? এখন যে আমি গৃহকর্ম আর করতে পারি না। আমি যে এতদিন গৃহের মধ্যে ভালোই ছিলাম, ওই গৌর রূপ দর্শন করে এখন আমার কি যে সর্বনাশ হলো। আমি যেদিকে তাকাই সেদিকে শুধু গৌর দেখি।
গৌর দেখি।
কি করিব, কোথায় যাব ওই গোরার অনুরাগে।
কি করিব, কোথায় যাব ওই গোরার অনুরাগে।
ওই দিবানিশি গোরার আমার হিয়ার মাঝে লাগে।
ওই গোরার
গোরার
হিয়ার মাঝে লাগে।
আমি ভুলিতে আর পারি না।
ভুলিতে আর পারি না।
আমি ভুলিতে আর পারি না।
ভুলিতে আর পারি না।
আমি দিবানিশি গৌর দেখি, ভুলিতে আর পারি না।
আমি দিবানিশি গৌর দেখি।
আর চোখের জলে বক্ষবাসী।
গৌর দেখি।
আর চোখের জলে বক্ষবাসী।
দিবানিশি গৌর দেখি।
চোখের জলে বক্ষ ভাসে। ভুলিতে
ভুলিতে আর পারি না।
বল এখন আমি কোথায় যাব, কি করব? গোরা গোরা বলে আমার এ কি হলো বেধি।
গোরা গোরা বলি আমার এ কি হলো বেধি।
আহা। বল সখী আমার, এ কি বেধি হলো?
সখী আমার কি বেদি হলো?
আমি যেদিকে তাকাই গৌর দেখি, বল সখী আমার কি ব্যাধি হলো?
যেদিকে তাকাই গৌর দেখি,
বল
সখী আমার কি বেদি হলো?
ওরে গোরা গোরা বলি আমার এ কি হলো ব্যাধি?
গোরা গোরা বলি আমার কি হলো বেদি?
আমার এ কি দারুণ ব্যাধি হলো রে। কাঞ্চনা বলছে, বিষ্ণুপ্রিয়া, তোর যে ব্যাধি হয়েছে, এই ব্যাধি যারে তারে ধরে না। কারে ধরে জানিস?